কলকাতায় সাধু সন্তদের স্বাভিমান যাত্রা, সনাতনী বিতর্কে আজ শহরের রাজপথে নামবেন সাধু সন্তরা। বাগবাজার মায়ের বাড়ি থেকে স্বামী বিবেকানন্দের জন্মভিটে পর্যন্ত এই স্বাভিমান যাত্রা, এমনটাই জানা যাচ্ছে। এবং নির্বাচনী আবহে আমরা দেখেছি সাধু সন্তদের বিষয় বারংবার উঠে এসেছে সংবাদের শিরোনামে, বা সেই সনাতনী বিতর্কের রাজপথে সাধু সন্তরা। স্বামী বিবেকানন্দের জন্মভিটে পর্যন্ত এই স্বাভিমান যাত্রা। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা। অভিরূপা, আমরা দেখেছি নির্বাচনী আবহে সাধু সন্তদের নিয়ে তাদের দিকে আক্রমণ এবং সেই ঘটনাকে কেন্দ্র করে পুরো বিষয়টা সংবাদের শিরোনামে উঠে এসেছে। আজ তাদের রাজপথে স্বাভিমান যাত্রা, বিস্তারিত জানাও।
দেখো, নির্বাচনী আবহে কার্তিক মহারাজকে বিদ্ধ করে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী প্রচার সভা থেকে আক্রমণ করেছেন, তার প্রতিবাদে এই মুহূর্তে কলকাতার রাজপথে সাধু সন্ত মহারাজরা নেমেছেন। বিভিন্ন মঠ আশ্রম থেকে তারা এসেছেন এবং আজকের এই মিছিল শুরু হবে কিছু সময় বাদেই। স্বামীজি রয়েছেন, একটু কথা বলবো। কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্য কার্তিক মহারাজকে উদ্দেশ্য করে, তার প্রতিবাদে আপনারা কলকাতায় নেমেছেন, কি বলবেন? প্রতিবাদের ভাষা কি? প্রতিবাদ থেকে আপনাদের বার্তা কি আজকে কলকাতার মানুষকে তথা রাজ্যের মানুষকে?
আজকের প্রতিবাদ মিছিলের একটাই আমাদের লক্ষ্য, ওনাকে সন্ন্যাসীদের কাছে, বিশেষ করে কার্তিক মহারাজের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। উনি যে মিথ্যা ভাষণ করেছেন, ওনার ঘৃণা ভাষণ যে উদ্দেশ্য প্রণোদিত, এটা স্বীকার করতে হবে এবং ভবিষ্যতে কখনো যেন সনাতন ধর্মের প্রতি কোনো অবমাননা তার মতো চেয়ারে বসে, মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আর না হয়, সেই বিষয়ে আমাদের অ্যাসিওর করতে হবে।
নির্বাচনী আবহে বারংবার এই ধরনের আক্রমণ, ধর্মের ভিত্তিতে আক্রমণ হোক বা ধর্মের ভিত প্রস্তর যারা তাদেরকে বিদ্ধ করে এই ধরনের আক্রমণ, কি বলবেন? আদৌ কি এই এ বিষয়ে কাম্য? একজন শাসক দলের তিনি সুপ্রিমো বলা যেতে পারে, নির্বাচনী আবহে যে ধরনের মন্তব্য তিনি করছেন, সত্যি কি এটা কাম্য আমাদের রাজ্যে?
কেবলমাত্র থার্টি থ্রি পার্সেন্ট ভোটকে নিশ্চিন্ত করবার জন্য তিনি আপামর হিন্দু সমাজের হৃদয়ে আঘাত করছেন। এটা তার অত্যন্ত ঘৃণ্য রাজনৈতিক চক্রান্ত। উনি পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগাতে চাইছেন এবং সেই দাঙ্গার আবহে তিনি নিজেকে জয়ী করে নিয়ে আসতে চাইছেন। ওনার এই কুষড়যন্ত্র কোনো দিন সার্থক হবে না, বিশেষ করে যখন তিনি সাধুদের টার্গেট করেন, বর্ষিয়ান সাধুদের বিরুদ্ধে কথা বলেন, তখন কিন্তু এটা একেবারে নিশ্চিত যে ওনার পতন অবশ্যম্ভাবী।
একদমই। স্বামীজির জন্ম ভিটে পর্যন্ত আজকের এই মিছিল, কেন স্বামীজির জন্ম ভিটেটাকে আপনারা বেছে নিলেন, কিসের জন্য?
কেননা স্বামীজি নিজে বলেছেন, I am a Hindu monk, আমি হিন্দু সন্ন্যাসী, স্বামী বিবেকানন্দের বাণী। তা সেই হিন্দু সন্ন্যাসী, যিনি আগুন সন্ন্যাসী, যিনি সাইক্লোনিক মঙ্ক, তার কাছে গিয়ে আমরা আমাদের আজকের যে হৃদয়ের ব্যথা বেদনা, সনাতন ধর্ম রক্ষা করবার জন্য স্বামীজির যে অবদান তা সারা পৃথিবীতে চিরস্মরণীয়। তাই তারই পদমূলে বসে আমরা আজকে এর সুরাহা খুঁজব।
একদমই আরো অনেকে রয়েছেন, একটু কথা বলে জানার চেষ্টা করবো। ইতিমধ্যে প্রতিবাদে গর্জে উঠছেন তারা, একটু কথা বলছি। যেভাবে আক্রমণ শানানো হয়েছে, কি বলবেন, কিভাবে এর প্রতিবাদের ভাষাকে ভাষা দিয়ে আপনারা ধিক্কার জানাচ্ছেন এই মন্তব্যকে?
অনেকেই অনেক রকম বলছে, আপনারা শুনছেন। সবচেয়ে বড় কথা হলো স্বামীজি বলেছেন, শুভ কর্মে শুভ ফল, মন্দে মন্দ ফল, এ নিয়ম রোধে নাহি কারো বল। এটাই আমাদের বীজমন্ত্র, এটাই আমাদের মূল কথা যে শুভ কর্ম করলে শুভ ফল হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এহেন বক্তব্যকে কিভাবে দেখছেন?
মন্দ উনি কেন বিক্ষিপ্ত মাইন্ডের হয়ে গেছেন আমি বুঝতে পারছি না। তবে ওনার আমার মনে হয় একটু স্বামীজিকে ফলো করা উচিত, স্বামীজির বীরবাণী পড়া উচিত, গীতা পড়া উচিত, একটু অধ্যয়নের দিকে এই দিকে আসা উচিত। শুধু রাজনীতি করলে জীবন চলে না, তার সঙ্গে ধর্মকে মিশ্রণ করলে তবে সেই রাজনীতিটা সত্যিকার। রাজনীতি মানে রাজ্যকে রক্ষা করা, রাজ্যকে কষ্ট দেওয়া, দুঃখ দেওয়া নয়। তাই যদি উনি ঠিক মতন রাজনীতি করতে গেলে আমাদের গীতাকে জানতে হবে, আমাদের বেদ উপনিষদকে জানতে হবে,
জন্য এর প্রতিবাদে আপনারা রাস্তায় নেমেছেন
সেই কারণে সনাতনী ধর্মের জাগরণের জন্য।
একদমই। আমি আরো একবার কয়েকজনের সঙ্গে একটু কথা বলবো, একটু কথা বলছি, একটু কথা বলছি, একটু কথা বলছি।
একেবারে অভিরূপা, যেমনটা বোঝা যাচ্ছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে কার্যত, এই বার্তাকে সামনে রেখেই সনাতনী বিতর্কে আজ রাজপথে সাধু সন্তরা। তোমায় আপাতত ধন্যবাদ অভিরূপা।